আজ আপনাদের সামনে আমি ছোট্ট করে একটি মানুষের চলার খরচা সম্বন্ধে বলছি। যেমন ধরেন, আজ একটি শিশু জন্মালো, তার আজকের থেকে 3 বছর অবধি তার ডাইপার, টান, তারপর দুধ, তারপর আপনার কাপড় চোপড়, তারপর সেই মেডিকেল খরচা, সব বিনিময়ে আপনি 5 থেকে 8 লাখ টাকা ধরতে পারেন। তারপর সেই বাচ্চাটিকে যখন আপনি স্কুলে দেবেন, স্কুলের ধরেন সেই প্রাইমারি থেকে আপনার ধরেন সেই আপনার 8-9 অবধি খরচা ধরেন। যদি আজকাল কেউ বলতে গেলে গভর্নমেন্ট স্কুলে দিতে চায় না, কারণ বাচ্চাকে সবাই একটু ভালো দিকে দিতে চায়। তো সেই যদি ইংলিশ স্কুলে দেন, সে তার খরচা আপনার স্কুলও সেখানে দু রকমের আছে। এই সেখানে ধরেন আপনার মিনিমাম 5 থেকে 10 লাখ টাকা আপনার লাগবে। আর যদি আর একটু বড় যেরকম সাউথ পয়েন্ট, মন্টেসরি, ইন্টারন্যাশনাল স্কুলগুলোতে দিতে চান, তবে সেই খরচা গিয়ে দাঁড়াবে আপনার মিনিমাম ধরেন 10 থেকে 18-19 লাখ টাকা। তারপরে যদি আপনি প্রাইভেটে ডিগ্রি নিতে চান, সেখানে আপনার মিনিমাম 10 থেকে 15 লাখ টাকা দাঁড়াবে। আবার যদি আপনি আইআইটি, আইআইএম, যাদবপুরের মতন প্রতিষ্ঠিত কলেজে বাচ্চাকে পড়াতে চান, সেখানে 5 থেকে 15 লাখ টাকা। তো মিনিমাম একটি বাচ্চা আজকে জন্মানোর থেকে 25 বছর অবধি তার খরচা ধরতে পারেন আপনি এই 25 থেকে 60 লাখ টাকা। তো একটি বাচ্চার পেছনে আপনি এই খরচা ধরতে হবে। তারপর বাচ্চাটি আসবে এবার রোজগারে। সে তো 25 বছর পরে তো সে রোজগারে যাবে। তার রোজগার করতে গেলে তার কত টাকা খরচা করতে হবে সেই নিয়ে তার হয়েছে একটি কথা। এবার 26 বছর থেকে সে 60 বছর পর্যন্ত রোজগার করবে, তার একটি মানে পরিধি বলছি। যেমন 26 বছর বয়সে সে চাকরি প্রাপ্ত হবে, তারপর সে বিয়ে করবে, সেই বিয়েতে মিনিমাম ধরেন 5 থেকে 20 লাখ টাকা খরচা। তারপর একটি সন্তান হবে, সেই সন্তানের পিছনে আপনি ধরে রাখেন 30 থেকে 60 লাখ টাকা খরচা। তারপর 2-3 জনের ফ্যামিলি আলাদা হবে, সেরকম আলাদাভাবে থাকবে, তো তার জন্য একটি ফ্ল্যাটের দরকার। তো 2 BHK মোটামুটি কলকাতাতে ফ্ল্যাট নিতে গেলে 40 থেকে আপনার 80 লাখ টাকা পর্যন্ত আছে দরকার। তারপর মাসে 25,000 টাকা ধরতে পারেন। আর আরামদায়ক যদি জীবন ধরেন তবে 40-50 হাজার টাকাতে চলে যাবে, সেই জীবনও যেতে পারে। তো মোট আপনার সেই এই 26 বছর থেকে 60 বছর পর্যন্ত মানুষটির মিনিমাম খরচা হবে 1.5 কোটির থেকে 3.5 কোটি টাকা তার খরচা। তারপর সে আসবে বৃদ্ধ বয়সে, তার মানে অবসরপ্রাপ্ত বয়সে, তো 60 থেকে 80, তো 60 থেকে 80 পর্যন্ত তার এই ওষুধের খরচা, নানান, যদি আবার আপনি কাউকে দেখভাল করেন তার আলাদা খরচা, যদি একটু আরেকটু আরামদায়ক জীবন নিতে চান তার আলাদা খরচা। তো সেই নিয়ে ধরেন সেই ওষুধের খরচা বাবদ আপনার মান্থলি 20,000 টাকা ধরেন দরকার। আর আরামদায়ক যদি আপনি জীবন যাপন করতে চান 60 থেকে 80-তে, তবে সেই খরচা গিয়ে একজন মানুষের দাঁড়াবে আপনার মিনিমাম ধরেন সেই 35-40 হাজার টাকা। তো মোট 70 লাখ থেকে 1.5 কোটি টাকা তখনও দরকার। তো ভাবতে পারছেন যে একটি মানুষের পিছনে কত টাকা খরচা আর কত টাকা আপনার আয় করতে হয়, কত টাকা তার ব্যয় হয়। তো বহুত ভেবেচিন্তে কলকাতাতে চলতে, শুধু কলকাতা না, আমাদের ভারতের প্রত্যেকটি দেশে প্রত্যেকটি মানুষেরই একই অবস্থা চলছে। তাই বলছি সবাই নতুন জীবন, নতুন ধাপ শুরু করার আগে জীবনটাকে আগে ভালো করে গুছিয়ে নিয়ে স্বাস্থ্য বিমা, তারপর কিভাবে কি করতে হবে, আয় থেকে ব্যয় যাতে বেশি না হয়, সব কিছু ভেবেচিন্তে ধাপে ধাপে ধাপ বার করতে হবে। কারণ যে হারে একটি মানুষের খরচা এই হারে বার হচ্ছে, আপনি ভাবেন সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার একটি মানুষের নিজস্ব খরচা প্রায় আপনার 5 কোটি 6 কোটি বের হয়ে যাচ্ছে, কিন্তু তা কি আয় করা সম্ভব হচ্ছে? হচ্ছে তো না। তো আয়ের হারটা যাতে বাড়ানো যায় তার ব্যবস্থা, আর ব্যয়ের হারটা যাতে কমানো যায় তার ব্যবস্থা করে জীবনটাকে আগ বাড়াতে হবে। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। তো আমার এই গল্পটি কার কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে, ও পারলে ভালো লাগলে একটু শেয়ার করবেন।